বললাম এই জামাগুলো আমি শেয়ার করবো তোমার সাথে। আজকে আমাদের রেজাল্ট দিয়েছে ফার্স্ট টার্মের paper.
Hello everyone, welcome back to my channel Mithi's vlog. আজকে সোমবার আর এখন বাজে সকাল 7টা। আর দেখতে পাচ্ছ গুড় আর হলুদ, কাঁচা হলুদ দিয়ে শুরু করছি সকালটাকে। আর মিঠি এখন ঘুমিয়ে আছে আর মিস্টার নস্কর অফিস বেরোচ্ছে আজকে থেকে, কারণ এতদিন পক্সের জন্য অফিস যেতে পারিনি। আর এই যে মিঠি স্কুল এসছে, ও কিন্তু আজকে ফার্স্ট স্কুল আসলো এতদিন পরে, কারণ ওর বাবার সাথে ওরও পক্স হয়েছিল। তো অনেক দিন পর স্কুলে এসছে, একটু শরীরটা উইক আছে এখনও, কারণ আজকে স্কুলে খাতা দেবে বলেই আসতে হয়েছে, না হলে আজকেও আসতে পারতো না।
আজকে আমাদের রেজাল্ট দিয়েছে ফার্স্ট টার্মের পেপার। এই যে এখানে একটা কবিতা আছে, এখানে সঠিক উত্তরে বেছে নিয়ে বাক্য সম্পূর্ণ লেখো। আর এটা ছক পূরণ করতে হতো। এখানে আমি ফুল নাম্বার পেয়েছি, এখানে 20-তে 20 পেয়েছি। এবার এই যে এগুলো করেছি, এখানেও আমি ফুল নাম্বার পেয়েছি। অঙ্কতে এখানে একটা ড্রয়িং করতে দিয়েছিল, আর অঙ্কতেও আমি দেখো করেছি। এখানেও ফুল নাম্বার পেয়েছি। পরিবেশটা এইটুখানি ভুল হয়ে গেছে, আঁকাটা দিয়েছিল, এখানে 19 মতো পেয়েছি।
আবার বল।
চপস্টিক এসেছে, আমরা অর্ডার দিয়েছিলাম। এই যে এতগুলো, এই যে
এগুলো কাঠেরই তো নাকি?
কাঠের তো ওটা। দাঁড়াও খুলি,
ও এই বছরে স্টিলের থেকে কাঠেরটাই ভালো।
কাঠেরটা কিনে নিত, এই স্টিলেরটা কিনে নিত।
এই দেখো এটা সুন্দর তো।
এটাই তো অর্ডার দিয়েছে তোমার সামনে। এই যে
হ্যাঁ তাই তো। এই যে মিঠি আজকে থেকে খাবে চপস্টিকে।
এতগুলো।
ধোবো এটাকে আবার।
হ্যাঁ তো ধুয়ে খাবি না?
বন্ধুরা, আমার বার্থডের জন্য দুটো ড্রেস এসছে, ওটা তোমাদের সাথে পরে শেয়ার করব। আমার চপস্টিক।
2,000 years later.
বললাম এই জামাগুলো আমি শেয়ার করবো তোমাদের সাথে। এই জামাগুলো কি কাজে লাগবে ওটা আমি তোমাদের পরে বলবো। আর মাঝখানে তো আমার বার্থডেও আছে, দেখাতে হবে। চলো প্রথমে আমি ছোট থেকে শুরু করি। মাথাটা খুলবো আমি, যদি বড় হয় বা ছোট হয়। মাথাটা ছিঁড়ছি। বন্ধুরা, আমার দুঃখের ব্যাপার হয়েছিল, পক্স হয়েছিল আমার। ওয়াও, লেহেঙ্গা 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 কি করে ছিঁড়বো আমি নিজেই জানি না। এই দেখো,
আস্তে করে বার কর, পুরো ছিঁড়ে যদি ছোট বড় হয়।
ওয়াও, দাঁড়াও আমি এটা এই করি। চলো ওটা আমি তোমাদের পরে পরে দেখাচ্ছি। দেখি মা।
হাতে তুলছি না, শুধু।
দাঁত থাক, গলা একটা মুক্তোর মালা পরাই।